এটাই বলে দিতে চাই প্রিন্সিপালকে, আজকে আমাদেরকে কম দেখেছেন, কালকে দ্বিগুণ হয়ে ফিরবো। মুক্ত ভাই আবু সাইদ ভাইয়ের কণ্ঠে বলে দিতে চাই, আসছে ফাগুন, আমরা আসছে ফাগুন। এজন্য বলতে চাই, সহি সম্মানে পদত্যাগ করুন, না ওই ছাত্ররা আপনাকে টেনে হিঁচড়ে পদত্যাগ করতে বাধ্য করবে। আমরা এই ক্যাম্পাসে কোন দালাল প্রিন্সিপাল থাকতে দিব না, কারণ যে প্রিন্সিপাল আমার ছাত্র ভাইদের উপর আক্রমণ করতে পারে, যে প্রিন্সিপাল আমরা বাইরা আমাদের বাইরে শহীদ হয়, রংপুরে শহীদ হয়, ঢাকা শহীদ হয়, রুদ্র সেন সাবিব প্রবীর গেটে শহীদ হয়, আমাদেরকে ক্যাম্পাস থেকে বের হতে দেয় না। যে প্রিন্সিপাল আমাদেরকে পুলিশ দিয়ে হয়রানি করে, এমন প্রিন্সিপাল আমরা আলিয়ার মাঠে চাই না, চাই না। অতএব প্রিন্সিপাল সসম্মানে আপনি পদত্যাগ করুন।
এই ক্যাম্পাস দুর্নীতিবাজদের দখলে রয়েছে। আমরা চাই এই ক্যাম্পাস কোনো আওয়ামী লীগের দালাল থাকবে না, এই ক্যাম্পাস কোনো যুবলীগের দালাল থাকবে না, ক্যাম্পাস কোনো ছাত্রলীগের দালাল থাকবে না। ক্যাম্পাসে আওয়ামী লীগের নেতা কর্মী এনে কোনো চা খাওয়ানি যাবে না। স্পষ্ট বাংলায় বলে দিতে চাই, এই ক্যাম্পাসে অসংখ্য দুর্নীতি রয়েছে। এর কাছ থেকে বাসের টাকা নেই, চিকিৎসার টাকা নেই, পরিবহনের টাকা নেই। প্রকৃতপক্ষে আমরা কেউ এইগুলাতে সবাই এগুলা থেকে বঞ্চিত হই। বলে চাই আমরা অন্যান্য দাবিগুলো পরে আমাদের মেইন দাবি হচ্ছে এই প্রিন্সিপালের পদত্যাগ, দুর্নীতিবাজের পদত্যাগ। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম সফিরউদ্দিন, আমি এই মাদ্রাসার ফাজিল শিক্ষাবর্ষে অধ্যয়নরত আছি। আপনারা আমরা যে গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যতক্ষণ অংশগ্রহণ করতে চেয়েছি, কিন্তু আমাদের প্রিন্সিপাল আমাদেরকে অংশগ্রহণ করতে দেয় নাই, বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করছে। ডিবি পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়ে আমাদেরকে হোস্টেলে থাকতে দেয় না, আমাদের ক্যাম্পাসে অবস্থান করতে দেয় নাই। দেখা যাচ্ছে যে বিগত বছরগুলিতে যখন আমাদের প্রিন্সিপাল দায়িত্বরত অবস্থায় ছিল, কিন্তু আমাদের মাদ্রাসায় এখন কোনো উন্নতি নাই, আজ পর্যন্ত আমাদের মাদ্রাসায় কোনো উন্নতি নাই। তাই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে আমরা এক দফা দাবিতে আমরা আজকে মাঠে নেমেছি যে প্রিন্সিপালের পদত্যাগ না যাওয়া, পদত্যাগ হওয়া পর্যন্ত না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না, এবং যদি তিনি আজ পদত্যাগ না করেন তাহলে আমরা এই উপস্থিত আরো দ্বিগুণ কি বহুগুণ হয়ে আমরা রূপে অবস্থান করবো ইনশাল্লাহ। আমরা দাবি এক, দফা এক, প্রিন্সিপালের পদত্যাগ। যদি যদি প্রিন্সিপাল আমাদের এই সময়ের মধ্যে পদত্যাগ না করে তাহলে আমাদের এই কর্মসূচি আরো বড়, সিলেটের চৌহাট্টা পয়েন্ট থেকে শুরু করে সিলেটের বিভিন্ন পয়েন্টে আমরা অবস্থান করবো যতক্ষণ না পর্যন্ত প্রিন্সিপাল পদত্যাগ না করে।
দ্বিগুণ হবো, আমরা আরো দ্বিগুণ হবো, আমাদের কর্মসূচি আরো
আমাদের যে সমস্যাগুলো আছে, সমস্যাগুলোর মধ্যে প্রথম হচ্ছে কোনো উন্নতি হয় না। প্রিন্সিপাল এখানে বসে বসে আওয়ামী লীগের নেতাদেরকে নিয়ে চা খায়, নাস্তা করে, কিন্তু আমাদের আমাদের কোনো উন্নতি হয় না।
কয়েকদিন আগে এমপি নিয়ে আইছে,
কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সরকারি মাদ্রাসা, কিন্তু এখানে টিচারগুলোর যে অবস্থা, এখানে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নাই, পর্যাপ্ত পরিমাণ কক্ষ নেই, আমরা ক্লাস করতে পারছি না, আমাদের ক্লাসে উপস্থিতি নাই।
কয়েকদিন আগে এমপি আইছে, এমপি চা খাইয়া গেছে ওটা থেকে।
তিনি যদি উপস্থিতি নির্বাচন করেন, ক্লাসের যে অবস্থা, ক্লাসের অবস্থা মানে লেখাপড়া করার মতো অবস্থা নেই।
ক্যাম্পাসের অবস্থা খারাপ,
আমরা এই জন্য আজকে এই আন্দোলনে ডাক দিয়েছি।
লাইট নেই, ফ্যান নাই।
লাইট নেই, ফ্যান নেই, এবং বিভিন্ন যানবাহনের অবস্থা, সিলেট সরকারি প্রতিষ্ঠান হিসেবে এখানে প্রত্যেকটা প্রতিষ্ঠানে সরকারি প্রতিষ্ঠানে সরকারি প্রতিষ্ঠানে যানবাহনের জন্য ব্যবস্থা করা হয়, কিন্তু আমাদের এই সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা অনেক আগে থেকে সরকারি আলিয়া মাদ্রাসা, কিন্তু এখানে কোনো একটা যানবাহনের ব্যবস্থা নেই।
আপনারা বাথরুমগুলো যদি এখনই বলতে পারেন, একটা সরকারি প্রতিষ্ঠানে বাথরুমই না থাকতে পারে না।
যত টাকা পয়সা আসে সবকিছু তারা বন্টন করে নিয়ে খায় এবং নিজেদের ঘরবাড়ি উন্নতির কাজে ব্যবহার করছে। আমাদের কাছে বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন ভিডিও বা বিভিন্ন ডকুমেন্টস আছে যে কিছুদিন আগে আমাদের একটা পাঁচতলা বিল্ডিং আসছিল, কিন্তু স্বৈরাচারের এই এই দালাল উনি এই কাজটা করতে করেন নাই, উনি হয়তো বা উনি বাড়ির মধ্যে কাজে লাগাইছেন।
পাঁচশোটা বিল্ডিং বানাইছে,
আমরা এই জন্য আজকে এই অবস্থান অংশগ্রহণ করেছি যে দফা এক দাবি এক প্রিন্সিপালের পদত্যাগ। আমার ছবি এইগুলো দিয়ে ডিবি পুলিশ প্লাস এই সেনাবাহিনী সব অন্যান্য ডিপার্টমেন্টের মাধ্যমে ছড়িয়ে দিয়ে আমাদেরকে দৌড়িয়ে দেওয়ার জন্য বহুত পায়তারা করছে। আমরা আমরা যখন হোস্টেলে অবস্থান করছি আমাদেরকে হোস্টেলে অবস্থান করতে দেয় নাই, এমনকি আমরা ক্যাম্পাসে আসলে ক্যাম্পাস থেকে আমাদেরকে বের করে দিয়েছে। এরকম বিভিন্ন হয়রানির শিকার হয়েছে আমরা।
দফা এক দাবি হলো, কিছুদিন আগে শুনেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল। আমাদের ভাইয়েরা, অনেক ভাইয়েরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেতে চেয়েছিল যেতে চেয়েছে যেতে চেয়েছিল এই মাদ্রাসা থেকে। আমাদের ভাইয়েদের অনেকভাবে ডিবি পুলিশ দিয়ে আক্রমণ করে মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে ওনাদেরকে পালানো এইভাবে নির্যাতন করে বাগানো বাগাই বাগিয়েছেন উনি। উনি আমাদেরকে অনেকভাবে নির্যাতিত করেছেন। আমাদের ভাইয়েদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওরা যোগ দিয়েছিল, এই কারণে ওদেরকে মাদ্রাসার হোস্টেল থেকে বের করে দিয়েছেন ডিবি পুলিশ দ্বারা। উনি এই এই ক্ষেত্রে বোঝা যায় উনি আওয়ামী লীগের দালাল, এই জন্যই এটা করেছেন, ছাত্র আন্দোলন থেকে ওনাদেরকে বিরত রেখেছেন। আমরা এক দফা এক দাবি চাই, ওনার পদত্যাগ চাই, কেননা উনি আওয়ামী লীগের দালাল। আমরা ছাত্র আন্দোলন করে আওয়ামী লীগকে এই জন্য সরাই নাই, সন্ত্রাসীদের চাই না এই আলিয়া মাদ্রাসায়। উনি একজন সন্ত্রাস হয়ে কিভাবে এই পোস্টে বসে থাকেন, আমরা এটাই ভাবি না। এই নিম্ন ধারণা নেই কেন উনি এই পদত্যাগ পদত্যাগ নেন না? ওনার কি নিম্নমন্য ধারণা নেই? উনি কি করেছেন কিছুদিন আগে, উনি পদত্যাগ নেন না কেন?
আমি হলাম সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার সমন্বয়ক। আমাদের দাবি হলো এক দফা এক দাবি, এই প্রিন্সিপালের পদত্যাগ। প্রিন্সিপালের পদত্যাগের কারণ হচ্ছে উনি হচ্ছে স্বৈরাচার সরকার হাসিনা, ফেসিস্ট হাসিনা সরকারের নিয়োগপ্রাপ্ত অধ্যাপক। উনি বিগত যে যে দুই হাজার পাঁচ বছর থেকে উনি অধ্যাপকের দায়িত্ব পেয়েছেন। উনি আমাদের আলিয়া মাদ্রাসা, এটি একটি সরকারি আলিয়া মাদ্রাসা, ওই সরকারি আলিয়া মাদ্রাসা পাঁচ বছর বা ছয় বছর আগ থেকে আপনারা যেরকম দেখতেছেন এইরকমই, কোনো উন্নতি নেই। এই এই টাকাগুলো গেল কোথায়? এই প্রিন্সিপাল, এই প্রিন্সিপাল এই থেকে বোঝা যায় এই প্রিন্সিপাল হলো একটি দুর্নীতিবাজ প্রিন্সিপাল। এই প্রিন্সিপাল কোনো ছাত্রদের কর্তব্য দায়িত্ব পালন করে না। এই প্রিন্সিপাল, এই প্রিন্সিপালের কোনো তৎপরতা নেই এই ক্যাম্পাসের মধ্যে।
এই প্রিন্সিপাল আমরা চাই না।
এই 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 প্রিন্সিপাল এই প্রিন্সিপাল যখন আমাদের ছাত্ররা ক্লাসে আসে, ওই প্রিন্সিপাল শিক্ষকদেরকে ক্লাসে পাঠায় না, ও অফিসে নিয়ে আড্ডা দেয় শিক্ষকদের নিয়ে। ও কি আর বাপের প্রতিষ্ঠান, ও কি আর বাপের প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, ও আড্ডা দিবে, এনে ম্যাডাম স্যারদেরকে নিয়ে আমাদের ক্লাস হবে না কেন? এটার দাবি। আর দাবি হচ্ছে আমাদের ক্যাম্পাস থেকে অনেক বিলগুলো নেওয়া হয়, আমাদের শিক্ষা সফরের বিল, আমাদের মাদ্রাসার দেওয়া হবে বলছে, একটা বাস দেওয়া হবে, তিন চারটা বাস দেওয়া হবে, সরকারিভাবে বলা হচ্ছে বাস দেওয়া হবে, অনেক কর্মসূচি, খেলাধুলা, আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়, বাজেট পাস হয়।
এই মাদ্রাসার কর্মচারী
গত কয়েক বছর আগে, দুই তিন বছর আগে আমরা শুনেছি যে এই যে এই এর কাছে, এই প্রিন্সিপালের কাছে অনেক টাকা আসছে, কিন্তু এই টাকার কোনো খবর নাই, উদাও, এই টাকাটি উদাও। এই টাকা কিন্তু আসছে ছাত্রদের বিল্ডিং এর জন্য। এই দেখতেছেন টিনের বিল্ডিং, এই টিনের বিল্ডিংটি দশতলা, দশতলা বিল্ডিং আসছে, দশতলা বিল্ডিং আসছে, কিন্তু উনি উনি আনতেছে না।
সচিবের সাথে দেখা
কেন আনতেছে না তা আমরা জানি না। উনি কি অন্য কোথায় বা ওনার বাসায় নিয়ে লাগাচ্ছে এই টাকাগুলা, এটা আমরা জানতে চাই। উনি উনি সিলেটে অনেক বাসা আছে ওনার, শুনছি যে এই টাকাগুলা হয়তো কি মানে আমাদের ক্যাম্পাসের টাকাগুলা নিয়ে উনি নিজের বাসা বানাচ্ছে, নিজের ইয়ে বাসা বানাচ্ছে। তাই আমাদের এরপরে আমরা যে ছাত্র আন্দোলন হয়েছিল, সারা বাংলাদেশে ছাত্র আন্দোলন হয়েছিল, সেই ছাত্র আন্দোলনে দেখা গেছে কেন্দ্রীয়ভাবে ঘোষিত সব ছাত্ররা নেমেছে, কিন্তু আমাদের ক্যাম্পাসে, আমাদের হোস্টেলে অবস্থান করতে দেয় না এই স্বৈরাচার প্রিন্সিপাল। এই স্বৈরাচার প্রিন্সিপাল পুলিশ নিয়ে আমাদের হয়রানি করেছে, ডিবি, এরপরে অনেক অনেক গোয়েন্দা সংস্থা আমাদের ক্যাম্পাসে দৌড়াইছে, আমাদের অনেক ভাইকে গ্রেপ্তার করেছে, এরকম প্রমাণও আছে আমাদের কাছে। এই প্রিন্সিপাল অনেক আওয়ামী লীগের নেতাদেরকে নিয়ে এই বসে এখানে চা খায়, আমরা অনেক তথ্য আছে, এই গোপন তথ্যগুলো আমাদের কাছে আছে। এই প্রিন্সিপাল আওয়ামী লীগের দালাল, এক কথায় বলতে চাই। এই প্রিন্সিপাল আমাদেরকে অনেক হয়রানি করেছে বিগত বছর। এই প্রিন্সিপালকে আর সাধারণ ছাত্র চায় না, চায় না। তাই এক দফা এক দাবিতে এই প্রিন্সিপালের পদত্যাগে আমার এই বক্তব্য শেষ করছি। আর সাধারণ শিক্ষার্থীর একটাই বক্তব্য, সাধারণ শিক্ষার্থীর একটাই বক্তব্য যে এই প্রিন্সিপালকে আর চায় না। আমরা আমাদের আমাদের এক দফা এক দাবি, চব্বিশ ঘন্টার মধ্যে এই প্রিন্সিপাল পদত্যাগ করতে হবে। যদি চব্বিশ ঘন্টার মধ্যে প্রিন্সিপাল পদত্যাগ না করে তাহলে আমাদের এই শক্তি দ্বিগুণে পরিণত হবে, দ্বিগুণে। আগামীকালকে আরো ছাত্র আসবে আর এই আন্দোলনটি আরো বাড়বে।
এটাই বলে দিতে চাই প্রিন্সিপালকে, আজকে আমাদেরকে কম দেখেছেন, কালকে দ্বিগুণ হয়ে ফিরবো। মুক্ত ভাই আবু সাইদ ভাইয়ের কণ্ঠে বলে দিতে চাই, আসতে ফাগুন, আমরা আসতে ফাগুন।
কত বছর ধরে এখানে একটা সমাধান হইল না। এখন খানে যে আমরা আন্দোলন নামলাম যখন, এখন খানে সমাধান, এখন কোনো সমাধান নাই।
এখন কেন সমাধান?
টাকা টুকা মারিয়া খাওয়ার পরে এখন এই দুর্নীতিবাদ চলবে না। আমরা কেন্দ্রীয় কেন্দ্রীয় ঘোষিত সমন্বয়ক, এখন কোনো কোনো সমাধান নাই। এখন যেখানে দুর্নীতি সেখানে আমাদের পদত্যাগ।